নবত দিবারজাকমা হালো টংখড় তিনি কাটিনও তিন সাকথারমু মূগুই লয় খাইমু পান্ডাকাইজাকা সয় শমুং টেপ বেডেক সাকথারমাবাই বুবাগ্রাখড়্বু এন্ড কেন ডেভেলপমেন্ট ইনস্টিটিউট ও লয় ক্লাইমুং পান্ডা ক্লাইজাকা পান্ডানো চেগেরিখা সয় শমুং তংশেপ মন্ত্রী অনিমেশ দেব বর্মা আর বেদেক সেক্রেটারী ডে শশি কুমার ইনসটিটিউটনি ইন্চার্জ অভিনব কান্ত সয় শমং টেপ বেডেক ক ক্লাইমেট চেঞ্জ বেডেক ইনচার্জ সুশান্ত বনিক আকশংব তংমান

তখনই কিন্তু এটা ক্লাইমেট চেঞ্জ হচ্ছে তো এইটাকে যেন সুস্থভাবে ত্রিপুরাতে আমরা লাগাতে পারি বাঁচাতে পারি এবং আরও বেশি করে যদি বাস চাষ করা যায় ত্রিপুরায় তাতে আমাদের মনে হয় ক্লাইমেট চেঞ্জকে মিটিগেট করা যাবে আমরা এই ম্যাসেজটি দিতে চাই যে কলেজের ছাত্রছাত্রী বা কৃষকরা বিভিন্ন পর্যায়ে আমরা গুছছি এনইসি থেকেও আমরা বলেছি যে আরও বেশি করে বাস চাষ করা বা গাছ লাগানো ইত্যাদি প্রকল্পে আরও বেশি যেন ত্রিপুরায় ফান্ড দেওয়া হয় সেই বিষয়ে আমরা কাজ করছি